আমি ভেটকি মাছটা বার করেছি ফ্রিজ থেকে। আজকে ভেটকি ফিশ ফিঙ্গার হবে। দেখি ভেটকির আরও কী কী করা যায়। তো দেখুন আমি মাছটা কিভাবে কেটে নিয়ে দেখাই। পালকগুলো কেটে নিচ্ছি। তো দেখুন ভেটকি মাছ আমি কখনোই কাটিনি, তাই প্রথম অন্য রকমভাবে কাটতে এসেছি। আর আমার ছুরিটাও সেই ছুরি নেই, ওই ব্লেডটা থাকলে খুব ভালোভাবেই ভেটকি মাছ কাটা যায়। তো দেখি পারি কি না। ছুরিতে তো ধারও নেই। প্রচুর ধারালো ছুরি লাগবে এই ধরনের মাছ কাটতে গেলে এইভাবে, কিন্তু আমার মনে হচ্ছে এইভাবে আমার এই ছুরিতে হবে না। এটা এক পাশের মাছ কেটে ফেলেছি, এই যে খুব সুন্দর করে এটাও কেটে নেব। বটি দিয়েই কাটতে হচ্ছে, কেননা এ ছুরি দিয়ে হচ্ছে না। তো এই পাশটাও কেটে আমি ভালো করে কেটে নিই। তো দেখুন এই পিঠটাও কেটে নিয়েছি খুব সুন্দর করে। তো দেখুন এই মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেব এবারে। ধুয়ে এবারে কেটে নেব মাছগুলো। কি সুন্দরভাবে এর মধ্যে কাটা নেই, এখানে যে কাটাগুলো আছে সেগুলো আমি তুলে তুলে এইভাবে আঙুল দিয়ে দিয়ে তুলে তুলে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন এইভাবে। দেখুন মাছগুলো আমি এবারে কেটে নেব। প্রথমে একটু ভাগ করে পিস পিস করে নিই। পেটিটা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো এইভাবে। এবারে আমি চেষ্টা করব যে গায়ের যে চামড়া সেটা তোলার জন্য। ছালটা ছাড়িয়ে নিয়েছি। আর মাছটা এই যে একদম পুরো তাজা মাছ। তো চলুন মাছটা আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিই। এই দেখুন, এই যে মাছ, মাছটা খুব সুন্দর তাজা মাছ। আমি ছোটো ছোটো পিস পিস করে নেব। পিস করে নিয়েছি আমি। এই প্রত্যেকটা মাছ আমি এইভাবে কেটে নেব। তো চলুন কেটে নিই। পাচ্ছেন এখানে আমি ব্রেড ক্রামসটা করে নিয়েছি। আর এই মিক্সিতে আমি দিয়ে দিয়েছি একটা রসুন আর একটা আদা। আর এখানে আমি দিয়ে দেব, এখানে আমি খানিকটা পুদিনা ধনে পাতা দিয়ে দেবো এখানে, আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মাছগুলোর উপরে একটু লবণ আর একটা লেবুর রস দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে রাখবো। তো লেবুর রসে লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব মাছটা। তো এইভাবে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে এখানে আমি যে পেস্ট বানিয়েছিলাম, আদা, রসুন, পুদিনা, ধনিয়া, লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্টটা দিয়ে সুন্দর করে আমি মাছটা মাখিয়ে নেব।
তো দেখুন এখানে আমি ধনে পাতাটাতে সব কিছু দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, একটা ডিম ভেঙে ডিমটা দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে করে খেয়ে দেখবেন বাড়িতে, খুব টেস্টি হবে। তো একটু ঝোল ঝোল মতো আছে দেখতে পাচ্ছেন এর মধ্যে, এই জন্য এখানে আমি একটু ময়দা অ্যাড করবো। আপনাদের কর্নফ্লাওয়ার থাকলেও দিতে পারেন। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো যাতে একটু শুকনো শুকনো হয়ে যায়। মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি মাখিয়ে নিয়েছি, মাখিয়ে আমি 2 ঘন্টা এইভাবে ঢেকে রেখে দেবো। দেখুন 2 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি ফিশটা কোটিং করে নেব, তার জন্য ব্রেড ক্রামটা রেখে দিয়েছি। তো এবারে আর একবার একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে একটা করে আমি মানে ভেটকির পিস আর দিয়ে তো সুন্দর করে কোটিংটা করে নেব। কোটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এরকম করে করে আমরা প্রত্যেকটা কোটিং করে নেব। এটা আপনি রেস্টুরেন্টে মানে ভালো রেস্টুরেন্টে খেতে গেলে আপনার অনেক দাম পড়ে যাবে, বাড়িতে খুব সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। এভাবে রেখে দিয়েছি, একটা হয়ে গেছে। তো প্রত্যেকটা ফিশ ফিঙ্গার হয়ে গেছে, আমরা সুন্দর করে কোটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকটা হয়েছে। এবার আমরা এটা ভেজে নেব। এখানে আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা একটা করে ফিশ ফিঙ্গার, তো দেখুন একটা একটা করে দিয়ে দিচ্ছি এবং গ্যাসটা এবারে স্লো করে দেব। তো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন হাফ দিয়েছি আর হাফ রেখেছি, হাফটা পরে দিয়ে দেবো। এই দেখুন ভাজা হচ্ছে, খুব সুন্দর ক্রিস্পি। ভাজাটা হয়ে গেছে অলরেডি আমাদের, কত সুন্দর হয়েছে ফিশ ফিঙ্গার, দারুণ হয়েছে। এই দেখুন একটা ভাঙিনি এবং দেখতে পাচ্ছেন তেলের মধ্যে কিচ্ছু একটা ব্রেড ক্রামস বার হয়নি একটু তেলে। তো দেখুন দেখেই মনে হচ্ছে না যে 2-3 রকম চাটনি দিয়ে আমরা চটাপট খেয়ে নিই। কেউ যদি খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, আমার কমেন্ট করবেন, আমি আমাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো। যে বাকিগুলো আছে সেগুলো দিয়ে দেবো, বাকিগুলোও দিয়ে দিয়েছি। তো গরম গরম একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন পুরো জুসি ভিতরটা আর বাইরেটা একদম ক্রিস্পি, দারুণ হয়েছে। এই দেখুন। আমার বিভিন্ন রকম রেসিপি দেখার জন্য আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন বাকিগুলো ভেজে আপনাদের দেখাই। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। তো ফিশ ফিঙ্গারটা হয়ে গেছে, দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্পি। এই দেখুন পুরো কচকচ কচকচ করছে। আর এখানে মাস্টার্ড সস নিয়েছি আর টমেটো সস নিয়ে নিয়েছি। তো আমি আপনাদের আরেকটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরো ভিতরে একদম সুন্দর জুসি জুসি ফিশ, আর বাইরে ক্রিস্পি দারুণ হয়েছে। এবং এর সঙ্গে চাটনির সঙ্গে ডুবিয়ে, এরকম ডুবিয়ে ডুবিয়ে আপনারা খেলে কত টেস্টি বুঝতে পারছেন। তো আমার সাবস্ক্রাইব আর ভিউজ খুব কম আসছে, লাইকও, আপনারা আমার পাশে থাকবেন আর সবার পাশে থাকবেন আমার মতো। টাটা, ভালো থাকবেন।